গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। তো আপনারা কোন জেলা থেকে দেখছেন, আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সকাল থেকে ঘন কুয়াশা ছিল উত্তরবঙ্গের বেশ কিছু জেলাগুলোতে। তীব্র ঠান্ডার সতর্কবার্তা, তীব্র শৈত্যপ্রবাহের সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনাদের জেলার নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি অবশ্যই আপডেটটি তুলে ধরবো। আর কিছু জানতে হলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ইতিমধ্যে কিন্তু ঠান্ডা প্রবেশ করে গেছে উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতে। দক্ষিণবঙ্গে কিন্তু একবারে কিন্তু পারদ এখনও পর্যন্ত নিচে নামেনি, কিন্তু কাল থেকে পঁচিশে ডিসেম্বর কাল থেকে তীব্র ঠান্ডার সতর্কবার্তা রয়েছে। মানে পঁচিশে ডিসেম্বর ব্যাপক ঠান্ডা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। কোন কোন জেলায় সেটা আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা এক নজরের ঠান্ডার পূর্বাভাস দেখে নিই দক্ষিণবঙ্গের জন্য। দক্ষিণবঙ্গে কী কী কোন কোন জেলাতে তাপমাত্রা কেমন থাকবে চলুন একবার এক নজরে দেখে নিই। উত্তরবঙ্গে তো ঠান্ডা রয়েছেই, তার পাশাপাশি দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে কাল থেকে কিন্তু ব্যাপক ঠান্ডার পূর্বাভাস রয়েছে। কৃষ্ণনগর থেকে শুরু করে কলকাতা, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল, ধানবাদ, রাঁচি কাছাকাছি যে পশ্চিমের জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু দশের কাছাকাছি থেকেও নিচে নামবে, আট থেকে ন ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা নেমে যাবে বন্ধুরা। সতর্কবার্তা থাকছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, খড়গপুর কাছাকাছি, কোলাঘাট, কলকাতার বেশ কিছু অঞ্চল, কল্যাণী, তারপর হচ্ছে চাকদা, রানাঘাট থেকে শুরু করে সমস্ত অঞ্চলে শান্তিপুর, কৃষ্ণনগর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বহরমপুর, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সমস্ত অঞ্চলে কিন্তু এই আবহাওয়া আমরা লক্ষ্য করতে পারবো আগামী কিছুদিন। আগামী পাঁচ দিন কিন্তু আবহাওয়ার যেটা পরিবর্তন থাকছে সেটা হচ্ছে উত্তরবঙ্গের জন্য, যেটা মোটামুটি এক দুদিন কিন্তু উত্তরবঙ্গে রোদ দেখা যায়নি। আবার কিন্তু পঁচিশে ডিসেম্বর সেরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ তারিখ থেকে আবার কিন্তু পরিস্থিতি ঠিক থাকবে, কিন্তু ছাব্বিশ তারিখ থেকে এক্সট্রিমভাবে কোল্ড উইন্ড থাকবে পুরুলিয়ায়। পুরুলিয়ায় প্রায় কমলা সতর্কবার্তা থাকছে বাঁকুড়া, জামশেদপুরের কাছাকাছি আর বর্ধমান। পশ্চিমের জেলাগুলো যে থাকছে সেখানে কিন্তু কোল্ড ওয়েভ জোন আমরা লক্ষ্য করতে পারছি। তাহলে আমরা এই যে অঞ্চলটাতে রয়েছে সেখানে কিন্তু ব্যাপকভাবে এক্সট্রিম উইন্ড, সেটা কিন্তু শীতল বায়ু প্রবাহিত হবে। সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখে কিন্তু আস্তে আস্তে আবার পরিস্থিতি বদলাবে। তো বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা আছে কিনা সেটা তুলে ধরছি। মোটামুটি বেশি বড় করবো না ভিডিওটাকে, সবার কাছে সময় অনেক কম। চলুন বৃষ্টিপাতের গড় অনুপাত আমরা মেপে নিচ্ছি। প্রায় আমরা উনত্রিশ তারিখ পর্যন্ত দেখব। তো উনত্রিশ তারিখ পর্যন্ত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু দার্জিলিংয়ের কাছাকাছি তুষারপাতের সতর্কবার্তা থাকছে। দার্জিলিংয়ে থাকছে তুষারপাতের সতর্কবার্তা। আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আর এইদিকে মোটামুটি বহরমপুর, কলকাতা কাছাকাছি কোনো কিছু নেই, মানে আবহাওয়া পরিষ্কার, শুকনো আবহাওয়া। তাছাড়া বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা নেই, শুকনো আবহাওয়া থাকবে। ক্লাউডসের দিক দিয়ে যাব, মানে কোন কোন অঞ্চলে মেঘ আমরা লক্ষ্য করতে পারছি সেটা সকাল থেকেই ঘন মেঘ ছিল, তারপরে আস্তে আস্তে কিন্তু কেটে গেছে মেঘ। পঁচিশ তারিখে যেটা সম্ভাবনা, পঁচিশ তারিখে পঁচিশ তারিখে কী হতে পারে চলুন, পঁচিশ তারিখে আমরা লক্ষ্য করতে পারছি প্রায় সকালের দিকে একটু মেঘ থাকলেও দশটা থেকে বারোটার মধ্যে রোদ উঠে যাবে পঁচিশে ডিসেম্বরে। কিন্তু দক্ষিণবঙ্গে শীতল বায়ু প্রবাহিত হবে, কনকনে যেটা ঠান্ডা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। আর মোটামুটি সমস্ত অঞ্চলে কিন্তু আমরা মেঘ লক্ষ্য করতে পারবো না, কিন্তু উত্তরবঙ্গের কিছু ক্ষেত্রে মেঘ থাকবে, পরবর্তী সময় কিন্তু আবার কেটে যাবে। তো কুয়াশা কোন কোন অঞ্চলে পড়তে পারে চলুন আবার একবার দেখিয়ে দিই। কুয়াশাটা অনেকটাই গুরুত্বপূর্ণ, যারা ট্রাভেল করছেন অবশ্যই ফগ ল্যাম্প ইউজ করবেন, সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, আর অবশ্যই কুয়াশা পড়লে জোরে গাড়ি চালাবেন না। আমরা লক্ষ্য করতে পারছি প্রায় পঁচিশ তারিখ সকাল থেকেই উত্তরবঙ্গে আমরা একটু কুয়াশা লক্ষ্য করতে পারছি, ঘন কুয়াশা থাকবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের ক্ষেত্রে। উত্তর দিনাজপুরের ক্ষেত্রে ইসলামপুর থেকে শুরু করে ঠাকুরগঞ্জ, পানাগড় আর এদিকে হচ্ছে আপনার প্রয়াগরাজের কাছাকাছি। ছাব্বিশ তারিখে ছাব্বিশ তারিখে উত্তর দিনাজপুরে সকাল থেকে কুয়াশা থাকবে। সাতাশ তারিখেও উত্তরবঙ্গে কিন্তু কুয়াশা থাকবে। আঠাশ তারিখে আঠাশ তারিখে একবার দেখে নিই, আঠাশ তারিখে মোটামুটি কুয়াশার আঠাশ তারিখে কুয়াশা থাকছে, কিন্তু কুয়াশাটা উত্তরপ্রদেশ, লখনৌ, দিল্লিতে, প্রয়াগরাজ, অম্বিকাপুর, মধ্যপ্রদেশ, জব্বলপুরের কাছাকাছি আমরা লক্ষ্য করতে পারছি। উনত্রিশ তারিখে উত্তরবঙ্গে কুয়াশা থাকবে এবং দক্ষিণবঙ্গে থেকে কুয়াশাটা নামার চেষ্টা করছে, কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারছে না, ঠান্ডা কোল্ড উইন্ড থাকছে। যাই হোক, তিরিশ তারিখ থেকে মোটামুটি কুয়াশাটা আপনার কেটে যাবে, মানে আগামী চার পাঁচ দিন কিন্তু কুয়াশা থাকবে, তারপরে কুয়াশা আবার কমবে, জানুয়ারি থেকে আবার কিন্তু কুয়াশা বাড়বে। তো বিভিন্ন অঞ্চলে কিন্তু বিভিন্ন রকম আপডেট দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গে কুয়াশার কোনো অ্যালার্ট নেই, কিন্তু দক্ষিণবঙ্গে থাকছে শৈত্যপ্রবাহ বন্ধুরা, একবারে কিন্তু টেম্পারেচার অনেকটাই নিচে চলে আসবে, অনেকটাই ডাউন চলে আসবে তাপমাত্রা, প্রায় দশের কাছাকাছি তাপমাত্রা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। মানে দশের কাছে তাপমাত্রা বুঝতে পারছেন কতটা পরিবর্তন হবে। তো দশের নিচে তাপমাত্রা থাকছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম আর আপনার ঝাড় পুরুলিয়া, বীরভূম, আসানসোল, বর্ধমান, এই সমস্ত অঞ্চলে কিন্তু আমরা টেম্পারেচারটা ঠিক দশের নিচেই পাবো। তেরো ডিগ্রি বারো ডিগ্রি কাছাকাছি পাচ্ছি, যেরকম উত্তরবঙ্গে চলছে, দক্ষিণবঙ্গেও কিন্তু সেম পঁচিশ তারিখ থেকে ঠান্ডা কিন্তু অনেকটা বাড়বে। দেখুন এই অঞ্চলে আট ডিগ্রি সেলসিয়াস ষাট ডিগ্রি কাছাকাছি চলে আসবে মোটামুটি। পুরুলিয়ায় বারো, এদিকে দেখুন মোটামুটি আট সাত কাছাকাছি চলে আসছে তাপমাত্রা। সাতাশ তারিখে সাতাশ তারিখেও মোটামুটি তাপমাত্রা কিন্তু অনেকটাই দশের নিচে কাছাকাছি চলে আসবে পশ্চিমের জেলাগুলোতে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আরও নামবে তাপমাত্রা, তেরো ডিগ্রি কাছাকাছি চলে আসবে। উত্তরবঙ্গের তাপমাত্রা প্রায় এক দু ডিগ্রি ডিফারেন্স, কিন্তু সেম আবহাওয়া থাকবে। এদিকে ধানবাদের কাছাকাছি দশ পশ্চিমের জেলাগুলোতে। উনত্রিশ তারিখও সেম একই পরিস্থিতি থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গে ঠান্ডাটা একদমই বজায় থাকবে, উত্তরবঙ্গেও ঠান্ডা কিন্তু বজায় থাকবে। মানে দক্ষিণবঙ্গে যে ঠান্ডাটা পাচ্ছেন না সেটা কিন্তু কাল থেকেই পাবেন, ঠিক আছে। তো মোটামুটি সমস্ত অঞ্চলের আপডেট আমি আপনাদের কাছে তুলে ধরলাম। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।